বুধবার খোয়াই টাউন হলে জিনেক্স মডেল স্কুলের উদ্যোগে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা। এদিন জেলা শাসক আলোচনা করতে গিয়ে বলেন, জিনেক্স মডেল স্কুলের পড়ুয়ারা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। আজ তারা একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের প্রতিভা দেখিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। অনুষ্ঠানের উদ্বোধক দেবাশিস নাথ শর্মা আলোচনা করতে গিয়ে বলেন, জিনেক্স মডেল স্কুলটি একটা সময় ছোট্ট পরিসরে শুরু হয়েছিল, কিন্তু আজ তার শ্রীবৃদ্ধি ঘটেছে এবং নিজের জায়গায় স্কুলটি স্থাপিত হয়েছে। কোয়ালিটি এডুকেশনের দিক ছাড়াও এখানে যোগা ও নানান ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস দেখানো হয় শিশুদেরকে।
না বলি ক্লাস এইট অবধি তা এগিয়েছে। তাদের প্রতি বছর এরকম বাৎসরিক অনুষ্ঠান হয়, অ্যানুয়াল ডে হয় এবং স্কুলের ছাত্রছাত্রীদের যে তাদের জন্য যে প্রতিযোগিতা।
এদিন বাৎসরিক অনুষ্ঠানে ক্লাস ওয়ান থেকে গ্রেড সিক্স পর্যন্ত সমস্ত স্তরের পড়ুয়াদের একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার দেওয়া হয়।
মডেল স্কুল এর অ্যানুয়াল ডে অন্তরা পাল, দ্বিতীয় ঋতব্রত নাথ শর্মা, তৃতীয় রিনা। Two thousand twenty-four and twenty-five, class five, প্রথম অনন্যা দাস, দ্বিতীয় অষ্টমী পাল, তৃতীয় অনন্যা দাস। ওদের হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন সম্মানিত জেলা শাসক খোয়াই শ্রীমতী চান্দি চন্দ্রন মহোদয়া।
এদিনকার অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপিতা ও জেলা শাসক ছাড়াও অধ্যক্ষ অঞ্জন গোস্বামী সহ অন্যান্য বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এদিনকার এই অনুষ্ঠানকে ঘিরে খোয়াই টাউন হলটি কানায় কানায় পরিপূর্ণ ছিল।
কর্মকাণ্ড তার উদ্বোধনী যে নৃত্যানুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান উপস্থাপন করেছে, সত্যি এটা মন কেড়ে নেওয়ার মতো। আমি যারা এই প্রশিক্ষণ দিয়েছেন এবং ছাত্রছাত্রীরা যারা পারফর্ম করেছেন, তারা সবাই কুর্নিশ পাওয়ার যোগ্য। আমি তাদের কর্মকাণ্ড তার উদ্বোধনী যে নৃত্যানুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান উপস্থাপন করেছে, সত্যি এটা মন কেড়ে নেওয়ার মতো।
Amrit Surabhi तव दिवस रजनी, घेरिले हिय मन प्राण। की रूप तव देव पशुपति शंकर, शिव भाषे करे।
আমি যারা এই প্রশিক্ষণ দিয়েছেন এবং ছাত্রছাত্রীরা যারা পারফর্ম করেছেন, তারা সবাই কুর্নিশ পাওয়ার যোগ্য। আমি তাদের।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.